Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। সঙ্গীতা ব্লগে সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome আর ভালোবাসা। আজকের ব্লগটা এখন থেকেই শুরু করলাম। আর দেখতেই পাচ্ছ সকালবেলা রান্না দিয়ে ব্লগটা শুরু করে দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ আমার ডাল প্রায় হয়ে গেছে, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি ভাজাভুজি করার জন্য। চলো সঙ্গে থাকো। এইদিকে দেখো চলে আসলাম রান্নার কাছে। কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি ভেন্ডি আলু ভাজা, আর এক পাশে বসিয়ে দিয়েছি আমের চাটনি করব বলে আমটাকে কেটে একটু নুন দিয়ে সেদ্ধ করে নিচ্ছি, মানে আমের যে টক ভাবটা একটু বার করে নিচ্ছি, যেহেতু চাটনি করব সেই কারণে। আর জানো তো এত গরম পড়েছে, কিছুই যেন ভাল লাগছে না, তাই আজকে একদম প্লেন রান্না করছি। চলো সঙ্গে থাকো। এদিকে দেখো মেয়ে এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠেনি, আর তোমাদের দাদাভাই স্নান করে রেডি হয়ে নিচ্ছে কাজে যাবে বলে।
দেখো বন্ধুরা, কাজকর্ম সেরে গেছিলাম একটা কাজে, কাজ থেকে তারপর সোজা গেছিলাম চালের দোকানে, চাল নিয়ে তারপর সবজি বাজার করে বাড়ি আসলাম। প্রচণ্ড রোদ বাইরে দেখতে পাচ্ছ, রোদের তেজ, মানে সবে বেলা 11টা বাজে, যা রোদের তেজ না মাথা খারাপ হয়ে যাচ্ছে, চোখ মুখ মানে রোদের থেকে আসার পর এতটা শরীরটা খারাপ লাগছে কি বলবো আর। যাই হোক, বাজার করে নিয়ে আসলাম, কেন মেয়ের স্কুল ছুটি পড়ে যাচ্ছে সোমবার থেকে, রোজ রোজ আর বাজারে যাওয়া হবে না। ওকে দেওয়ার জন্য স্কুলে যাতায়াত করতাম, তখন বাজার নিয়ে চলে আসতাম, কিন্তু এখন যেহেতু ছুটি পড়ে যাবে কিছুদিনের জন্য, সেই কারণে প্রতিদিন তো আর বাজারে যাওয়া সম্ভব না, বিশেষ করে এই গরমে। তাই মানে কিছু বাজার আনলাম যে 4-5 দিন অন্তত হোক, তারপর আবার আরেকদিন যেয়ে নিয়ে আসবো। যাই হোক, কী কী বাজার এনেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো আলু নিয়ে এসেছি, আলুর আকাশ ছোঁয়া দাম হয়ে গেছে, 30 আর 28, এর নিচে কোনো আলু নেই। আলু নিয়ে আসলাম। এই দেখো পেঁয়াজ, 1 কেজি পেঁয়াজ এনেছি। এখানে রয়েছে এই যে বরবটি, দেখতেই পাচ্ছ বরবটি। এর মধ্যে রয়েছে কলমির শাক। কত কলমির শাক দেখেছো? 3 আটি নিলে 10 টাকা নেবে, 1 আটি 5 টাকা, 3 আটি নিলে 10 টাকা। তাই ভাবলাম যাক 2-3 দিন খেতে পারবো, নিয়ে যাই, কম করে দুদিন খাওয়াই যাবে। শাক যেহেতু বাছলে পরে হাত দেখি বাদ চলে যাবে, সেই কারণে 3 আটি নিয়ে আসলাম যে থাক দুদিন খাবো আর কি করবো। বলেছিলাম 2 আটি নিয়ে একটু কম সম করে, কিন্তু নেবে না, এখন প্রচণ্ড জিনিসের দাম। আর দেখো এর মধ্যে রয়েছে পটল, টমেটো, কাঁচকলা আর কাঁচা আম।
এই হলো বাজার করেছি। আর এই যে ব্যাগের মধ্যে এনেছি চাল। অ্যাকচুয়ালি মেন চালের জন্যই গেলাম, চাল বাড়ন্ত ছিল, যা ছিল আজকে রান্না হয়ে গেছে। কালকে তো লাগবে সকাল হলে, যেহেতু জানোই তোমরা আমার রান্নার কাজে, মানে রান্নার কাজ আগে, সেই কারণে চালটা এনে রাখলাম। আর সত্যি কথা বলতে কি, কাজের জন্য বেরিয়েছি বলেই এখন গেলাম, নাহলে পরে ভেবেছিলাম যে বিকেলে যাব, বিকেলে যে চাল সবজি বাজার বিকেলবেলায় নিয়ে আসবো। যেহেতু বেরালাম কাজে, সেই কারণে সব কিছু একবারেই করে নিয়ে আসলাম। আমার আবার কি বলতো, বেরিয়ে যদি যাই তখন রোদ আর কিছু অতটা মনে হয় না, হয়তো বাড়ি এসে তারপরে শরীরটা খারাপ লাগে। যেই কারণে যাই হোক কাজও করলাম, চাল নিলাম, সবজি বাজার নিলাম, বাড়ি চলে আসলাম। আর মাছ হলো সকালবেলা, যেহেতু সকালবেলা এখানে এক দাদা আসে, কোনো অসুবিধা হয় না, মাছ পেয়ে যাব। কালকে একটু মাছ নিয়ে নেবো, হয়ে যাবে। যাই হোক চলো এগুলো এখন ঢালি, ঢেলে সব গুছিয়ে নিই।
এইদিকে দেখো বন্ধুরা, চালের ড্রামে চালটাকে ঢেলে নিচ্ছি। আজকে 5 কেজি চাল নিয়ে আসলাম, অল্প করেই এনেছি, কারণ তোমার দাদাভাই যেদিন থাকবে ও আবার নিয়ে আসবে। যাই হোক, এখন কিছুদিন চালার জন্য নিয়ে চলে আসলাম। আর সত্যি কথা বলতে এই চালের কারণেই আজকে বেরোতে হলো এই রোদের মধ্যে, আর না হলে তো আমি আজ কতদিন ধরে মানে যা ঘরে থাকে কম বেশি ডিম, তারপর মাছ, এই সমস্ত দিয়েই টুকটাক করে চালিয়ে নিচ্ছি। আর এই যে তোমাদের দেখাচ্ছি সব সবজিগুলো একটা প্যাকেটের মধ্যে না পটল, টমেটো, কাঁচকলা আর আম একসাথে দিয়েছে, যেহেতু এক জায়গা থেকে নিয়েছি। আর অন্যটার মধ্যে দিয়েছে আলু, পেঁয়াজ, এগুলো আলাদা নিয়ে এসেছি। আর একবারে আজকে জানো তো আলু একবারে 3 কেজি নিয়ে এসে রাখলাম, কারণ রোজ রোজ বেরোনোটা সম্ভব না এই রোদে। আর শরীরটা সত্যি কথাই খুব খারাপ লাগছিল আসার পর, জানো তো। এসে কতক্ষণ বসেছিলাম, আর যা গরম পড়েছে কি বলবো বলার নেই। আর আমাদের এখানে তো গরম পড়েছে, তোমাদের ওখানে কিরম গরম পড়েছে প্লিজ কমেন্ট করে জানিও। আর এইদিকে পেঁয়াজটাকেও ঢেলে নিচ্ছে। আর আমার মেয়ে জানো তো ঘুম থেকে কিছুক্ষণ আগে উঠেছে, ওকে আমি ডেকে গেছিলাম যাওয়ার সময় ঘুম থেকে ওঠার জন্য, কিন্তু ওঠেনি। যাই হোক চলো, ঢালা হয়ে গেছে। এদিকে দেখো সব সবজিগুলো আলাদা করে প্যাকেট করে নিয়েছি, এবার ফ্রিজে ঢুকাবো। এবার চলে আসলাম কলমির শাকটা নিয়ে। কলমির শাকগুলো বেছে রাখবো, কারণ 3 আটি শাক বলো, আর এইভাবে তো ফ্রিজে ঢোকানো যাবে না, অনেকটাই আটি। আর জানো কলমির শাকে কী হয় জানো তো, অনেক বাদ যায়, পাকা পাতাটাকে মোটা ডাঁটগুলো আমি সব ফেলে দিয়ে মানে কচি অংশগুলোকে রেখে দিই। আর এই 3 আটি থেকে হয়তো 2 আটি শাক বেরোবে আর 1 আটি ফেলনাই যাবে। যেই কারণে মেয়েকে বললাম যে তুমি ঘুম থেকে উঠেছো যখন মুখ চোখ ধোও, আমি টিফিন দিয়ে দেবো, আর এদিকে আমি একটু কলমির শাকগুলো বেছে নিচ্ছি। আর ওকে আজকে একটু বলে গেছিলাম যে ঘরটা ঝাড় দিয়ে দিতে, কিন্তু এসে দেখলাম জানো তো কিচ্ছু করেনি, ঝাড় দেয়নি। ঘুম থেকে নাকি উঠেছেই কিছুক্ষণ আগে আমি আসার। তাই বলল যে না আমি আগে টিফিন খেয়ে নিই, তারপরে তোমার ঘর ঝাড় দিয়ে দেবো। আমি বলছি ঠিক আছে দাঁড়াও একটুখানি, তাহলে আমি যখন শাকটা নিলাম বেছেই নিই, চলো।
এদিকে দেখো মেয়ে আর আমি বসে গেছি টিফিন খেতে। টিফিন নিয়ে নিয়েছি আর দুজনে মিলে খেয়ে নিচ্ছি। এদিকে দেখো বন্ধুরা, দাদাভাই রাতে এসে একটু চা খেতে চাইলো। আজকে যেহেতু চায়ের দোকানে ঢোকেনি তার জন্য বাড়িতেই চা করে দিলাম। আর বসে পড়েছি দুজনে একটু চা খেতে। চা খেয়ে তারপরে রুটি, চা খেয়ে চলে আসলাম রুটি করতে। রাতের জন্য রুটির আটা নিয়ে নিয়েছি, আটা মেখে তারপর রুটি করব। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য।